আরে চেয়ারম্যান, তোমারে না দিয়ে আমি কোনোদিন কি একা একা আরাম খাইছি কও?
যেখানেই পাবেন সেখানেই গণপিটুনি দেবেন।
এই পাশু মস্তান, তুই নেতারে মারলি? হ্যালো জনগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমাদের নিউজ চ্যানেল গর্ত থেকে তথ্য বের করে নিয়ে আসে। আমাদের কাছে খবর এসেছে একটা গর্তে অনেক তথ্য আছে, তাই আমরা চলে এসেছি ইউনিয়নের পোর খাওয়া নেতার কাছে, যিনি বরাবরই চেয়ারম্যানের ভোট করতে চান কিন্তু জুজুর ভয়ে করতে পারেন না। চলুন তার গর্ত থেকে কিছু তথ্য বের করে নিয়ে আসি। আচ্ছা নেতা, আপনার নামটা কি?
আরে ওই চেয়ারম্যান গম চুরি করেছে, ওই মেম্বার গম চুরি করেছে, একসাথে চুরি করে, আমি সব জানি।
ভাই প্লিজ, ভাই প্লিজ, আগে আপনার নামটা তো বলেন ভাই, তারপরে এই মালটার সামনে মুখ রেখে আপনি বয়ান দেন।
আরে আরে ও এ সাংবাদিক, এ তুই কি সাংঘাতিক কথা কলি? এ তোর কি মনে হয় আমি নি বয়ান দিচ্ছি? তোর কি মনে হয় মিথ্যে কথা কল আমি তোর ক্যামেরার সামনে আইছি?
আহা, আমি কখন বললাম আপনি মিথ্যে কথা বলেন?
এই তুই যে একটু আগেই করলি এই মাল্লার সামনে মুখ রেখে বয়ান দেন, বয়ান মানে যে মিথ্যে কথা কথা আমি বুঝি না ভাবিছি।
আরে ভাই, এই বয়ান মানে আপনি আপনার বক্তব্য দেন।
ও আমি আমার বক্তব্য দেবো তা আগে কবা তো। প্রিয় বোনেরা তোমার, ভাইয়েরা আমার, আপনারা জানেন ওই ডালিম চেয়ারম্যান এবং ওই শখ মেম্বার গম চুরি করে একসাথে মিলে জনগণের তেরানের চাইল তারা দুইজনে ঝেড়ে দেয়। ওই মেম্বার ওই মেম্বার রাস্তা করা ইট নিয়ে এই চালানেই ডুপ্লেক্স বাড়ি কমপ্লিট করেছে এবং ওই চেয়ারম্যান জনগণের বরাদ্দর টাকা ঝেড়ে দিয়ে একের পর এক বিবাহ করেই চলেছে। প্রিয় ভাই ও বোনেরা, তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই চেয়ারম্যান এবং এই মেম্বারকে যেখানেই পাবেন সেখানেই গণপিটুনি দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমি আরো কিছু বলতে চাই, আমি আরো কিছু বলতে চাই প্রিয় ভাই ও বোনেরা।
প্রিয় দর্শক, এই নেতার কথা শুনে আমরা বুঝতে পেরেছি এই ঝাড়াঝাড়ি চেয়ারম্যান মেম্বারকে আমরা চাই না।
ও চেয়ারম্যান, তুমি নাকি এর আগের সপ্তাহে আরো একটা বিয়ে করেছো, ঘটনাটা কি সত্য?
হুম মেম্বার, তুমি ঠিকই শুনেছ, কিন্তু এই বিয়ের বিষয় আমি যতই ধামাচাপা দিয়ে রাখি ততই ছড়ায় যায়। কারণ কি রে মেম্বার?
চেয়ারম্যান, তুমি তো জানোই আমাদের বিরুদ্ধে অনেকেই বিনা বেতনে চাকরি করে। শালা আমাকে সমালোচনা করার জন্য বাড়ির ভাত খেয়ে বোনের মোষ তাড়ায়।
ভালো কথা এ মেম্বার, আমি তো ভুলেই গেলাম, কালকে তুমি বিধবা ভাতার কাট করার কথা কইয়ে তিরিশ জন মহিলার কাছ থেকে পাঁচশো পাঁচশো করে টাকা ঝাড়া দিছাও পনেরো হাজার, কিন্তু আমার ভাগেরটা কই? আমার ভাগেরটা না দিলে কিন্তু আমি ওই কার্ডে সই করবো না কয়ে দিলাম।
আরে চেয়ারম্যান, তোমারে না দিয়ে আমি কোনোদিন কি একা একা আরাম খাইছি কও? আমি যত আরাম খাই সবই তো তোমার দিয়েই খাই।
সাংবাদিক, তুমি তো কামাল করে দিয়েছো মিয়া। ওই গমসুরা চেয়ারম্যান মেম্বারকে নিয়ে আমরা যে খবরটা বানাইলাম না, ওই খবরটা দেখুন পুরোই ভাইরাল।
নেতা, ওই খবরটা চেয়ারম্যান মেম্বার দেখবে আর জ্বলবে লুচির মতো ফুলবে।
Right right right.
আরে পাঁচু মাস্তানের call member.
Hello hello chairman সাহেব।
হ্যালো, হ্যাঁ পাঁচু মাস্তান, কি খবর?
আপনাদের বিরুদ্ধে যে সাংবাদিক আর নেতা নিউজ করিল তাদের একসাথে পাইছি।
ওকে কত বড় কলিজা আজকে আমি মাইপে দেখবো। শোন পাঁচু মাস্তান, তুই যদি আমাকে ঝাড়া গম আর ত্রাণের চাইল খেয়ে থাকিস তাহলে ওই দুটোরে আটকায় রাখ, আমি আর মেম্বার আসতেছি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি ওই দুটোরে বাঁধে রাখতেছি, আপনারা তাড়াতাড়ি আসেন।
মেম্বার গাড়ি ঘুরো।
পাসু, পাসু তুই আগে আমার সাথে থাকতিস পাসু, সেই পাসু তুই আজকে আমার কি করে বাঁধিয়ে রাখলি পাসু? পাসু, পাসু মস্তান, তুই আগে আমার পিস পিস করতিস, নেতাজি ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সেই পাসু তুই আজকে আমার বাঁধিয়ে রাখলি।
এই গরিব অসহায় নেতা, তোর সাথে থাকে তো তুই আমার কিছুই দিতে পারিসনি। চেয়ারম্যান এখন আমার বস্তা বস্তা চাল দেয়, গম দেয়, আরো দুই তিন নম্বরে টাকাও দেয়।
এই পাঁচু মস্তান, তুই নেতারে মারলি? পাঁচু মস্তান, এই জাড়াতে খাতে খাতে তো শরীরে রক্ত জমাট বেঁধে গেছে।
ডেলিভারি চার্জ ফ্রিতে স্মার্ট ওয়াচটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
কি নেতা,
কি সাংবাদিক,
তোমাদের দুইজনের ব্যবস্থা করতেছি, দাঁড়াও।
দাঁড়াও।
মেম্বার সাহেব, এদের একটা ব্যবস্থা করতে হবে।
মাল তো দুটো আমাদের হাতের মুঠোই, ওদের ব্যবস্থা পরে করতেছি। আগে চেয়ারম্যান গুরুর কাছ থেকে কিছু পরামর্শ নি।
ঠিক আছে চলো তাহলে, এরা যেহেতু বান্দা আছে থাক এখানে, আমরা বসে একটু গল্প করি।
বসে। তা চেয়ারম্যান সাহেব, আমি তিনটে বউ নিয়ে সোনো পাউডার কিনতে কিনতে হাঁপাই গেছি, আপনি তেরোটা বউ কিভাবে সামলান? গোপন রহস্যটা বলেন তো।
দাঁড়াও পানটা খাই নি। আরে মেম্বার, আমি তো চেয়ারম্যান, আমার বুঝও বেশি, তাই আমি বেশি বেশি বউ চালাতে পারি। কোনো মেম্বার তাহলে আমি পরিষদ থেকে যে পরিমাণ ঝাড়া দিই তা তুমি বিশ্বাসও করতে পারবা না। এটা গোপন কথা কব তাহলে?
আরে কন কন, আপনার গোপন কথা শোনার জন্য আমি এক পায়ে খাড়া।
মেম্বার, পরিষদ থেকে যে ঝাড়াটা দিই ওর ভাগ তো তুমিও পাও, তোমারটাও মাঝে মাঝে আমি ঝাড়া দিয়ে দিই।
হুম, হুম, আমার বাঘেরটাও তুমি ঝেড়ে দাও। হাই রে গমসুনা চেয়ারম্যান, এই জন্যই তো তুমি চালা তেরোটা বউ আর আমি তিনটে ইঞ্জিন।
দেখি যাও, দেখি যাও সাংবাদিক, কত বড় ফাউল চেয়ারম্যান মেম্বার। তোমার গোপন ক্যামেরাটা বেরো করো, বেরো করে ভিডিও শুরু করো।
এই নেতা, তুমি কি পাঁচু মস্তানের চড় খেয়ে পাগল হয়ে গেছাও? আমি কি গোপন ভিডিও করি? আমার কাছে গোপন ক্যামেরা থাকতে?
হ্যালো চেয়ারম্যান, পাঁচশো বস্তা গম আইছে পরিষদে, কি করব?
আরে শোনো, পাঁচশো বস্তা গম সামনের দরজাতে ঢুকো, ঢুকোয় ভিতরে পঞ্চাশ বস্তা রেখে আর সাড়ে চারশো বস্তা পিছনের দরজাতে বের করে দাও।
চেয়ারম্যান ও মেম্বার, তোমাদের আউফাও কথা বাদ দিয়ে ওদের একটা ব্যবস্থা করো তো।
মেম্বার, এর বিচারটা তাহলে তুমি করে দাও।
না না চেয়ারম্যান, তোমার বউও বেশি, তুমি গম ঝাড়ও বেশি, তুমি এদের বিচারটা করে দাও।
দাঁড়া, ওকের বিচার আমি করতেছি। এ নেতা, তোর এত বড় কলিজা, তুই আমার বিরুদ্ধে কথা বলিস? এ সাংবাদিক, তুই এই কাজটা কিভাবে করলি? আমরা তো নির্বাচিত চেয়ারম্যান মেম্বার, তুই আমাকে তেল মেরে চলবি।
এই চেয়ারম্যান মেম্বার, তোদের বিরুদ্ধে আমি আন্দোলন করব, মিছিল করব, মিটিং করব, তোদের পতন এবার আমি করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আরে যা। এ নেতা, তোরা তো আমার কিছুই করতে পারবি না। এখন তো তোদের পা ভাঙে এক পোয়া গাঁজা দিয়ে চালান করে দেবো, আবার যখন জেল থেকে বেরোবি আবার কোনো একটা মিথ্যে মামলাতে ঢুকে দেবো। কতক্ষণ বাইরে আসবি আর কতক্ষণ আমার পিছনে লাগবে এটা তুমি দেখবো নাকি?
হক মাওলা, হক মাওলা। এই পাপী চেয়ারম্যান মেম্বার, তোদের কি মরার ভয় নাই? এই দুনিয়ায় যে পরিমাণ তোরা পাপ করছিস, তোরা তো মরে গেলে আর এই দুনিয়ায় ফিরে আসতে পারবি না। মানুষের অভিশাপ আর তোরা নিস না। তোরা গরিবের তেরান চুরি করে খাস, ক্ষমতার চেয়ার পেয়ে তোরা ক্ষমতার অপব্যবহার করছিস। তোদের বিরুদ্ধে কেউ কথা বলতে গেলে তোরা তাকে ধরে মিথ্যা মামলার মাধ্যমে কারাবন্দী করে রাখিস। এই সবই কিন্তু উপর আল্লাহ দেখছেন। কেয়ামতের ময়দানে গরিবের হক মেরে খাওয়া তোদের মতো চেয়ারম্যান মেম্বারের কঠিন শাস্তি হবে, মনে রাখিস কথাটা। হক মাওলা।
হায় আল্লাহ, এতদিন মানুষের প্রতি অনেক অবিচার করেছি আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও।
ক্ষমতা কারোরই চিরস্থায়ী থাকে না, সবাইরে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
ও খোদা, আমি তো এই চেয়ারম্যান মেম্বারের কথা শুনে বহু আকাম করেছি। আল্লাহ, আমার মরণের আগেই তুমি আমারে মাফ করে দিও।
ডেলিভারি চার্জ ফ্রিতে স্মার্ট ওয়াচটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।